অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের সাজেশন, অর্থাৎ অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে কোন টপিকগুলো কি কি পড়লে তুমি পঞ্চাশ নাম্বার, অর্থাৎ এক আর্থিক বিবরণী বাদ দিয়ে যে পঞ্চাশ নাম্বার থাকে এটা ইজিলি কনফার্ম করতে পারবা। আর্থিক বিবরণী বিশ নাম্বার লাগবে ভাই, এখানে কথা নাই। তো বাকি যে পঞ্চাশ নাম্বার আছে এখানে তুমি কি কি করবা, আসো আমি তোমাকে বলি। ফার্স্টে মানে আমার পার্সোনাল চয়েস থেকে বলতেছি, আমার এতদিনের স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতা থেকে সহজ বিষয়গুলো তোমার সামনে আনতেছি। তুমি ফার্স্টে ফাইফো লাইফও নাও, ফাইফো লাইফের যে নর্মাল ফাইফো লাইফো আছে এটা পারো বাবা, তোমার দশ নাম্বার সেফ, আলহামদুলিল্লাহ। এবার আসো বাবা তুমি শেয়ার মূলধন, শেয়ার মূলধনের মতো সহজ অধ্যায় আছে বাবা, এটা একদম আরামসে দুইটা আসবে, তুমি দুইটাই করে দিবা একদম চোখ বন্ধ করে, বিশ নাম্বার গেল। এবার অনুপাতে বিশ্লেষণ, স্যার অনুপাতে বিশ্লেষণে বারো থেকে তেরোটা সূত্র, চলতি অনুপাত, ত্বরিত অনুপাত, চলতি মূলধন অনুপাত, তারপর দেনাদার আবর্তন, পাওনাদার আবর্তন অনুপাত, তারপর হচ্ছে দায় মালিকানা অনুপাত, দায় সম্পত্তি অনুপাত, তারপরে হচ্ছে মজুদ আবর্তন অনুপাত। এই তো এরকম বারো থেকে তেরোটা সূত্র আছে যেগুলো অনুপাতে বিশ্লেষণে লাগে। বাবা ভালো করে দেখো, যে কোনো একটা বোর্ডে বাংলাদেশে আট আটটা বোর্ডের মধ্যে যে কোনো একটা বোর্ডে দেখবে এখানে দুইটা চলে আসছে, তুমি একটা ধরো, তাহলে দুইটা তিনটা চারটা। এবার আসো অংশীদারি ব্যবসা। ভাই অংশীদারি ব্যবসায়ের ম্যাথ তিন ধরনের আছে, একটা হচ্ছে সাধারণ অংশীদারির ম্যাথ মানে পরিবর্তনশীল, একটা হচ্ছে চলতি মূলধনের ম্যাথ, আর একটা হচ্ছে সমন্বিত মূলধনের ম্যাথ। তোমার যদি বিরক্ত লাগে তুমি শুধুমাত্র সাধারণ অংশীদারের যে ম্যাথগুলো আছে এগুলো দেখো, এখানের মধ্যে তুমি উত্তোলনের সুদ পাবা, উত্তোলনের সুদটা ভালো করে দেখবা, মূলধনের সুদ কিভাবে বের করে এটা ভালো করে দেখবা, তুমি ঋণ হিসাবটা একটু ভালো করে দেখবা, দেখবা যে তুমি সাধারণ অংশীদারের যে ম্যাথটা আছে এটা তুমি আরামসে পারতেছো। তাহলে সাধারণ অংশীদারি থেকে গেল এক দশ, এবার দেখো দুই তিন চার পাঁচ হয়ে গেল। এরপরেও ভাইয়া ভয় লাগতেছে, উৎপাদন ব্যয়ের ছক আছে, এই ছকটা পারলে একটা ম্যাথ পারা যায়, শুধু ছক, প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ অন্যান্য খরচ, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ অন্যান্য খরচ, উৎপাদন ব্যয়, এতটুকু ছক পর্যন্ত পারলে ছয় সাত নাম্বারের ম্যাথ করে আসা যায়। এবার ভাই আমি তো এটা করতে পারতেছি না, আমার ভয় লাগতেছে, প্যারা নাই বাবা, তুমি এখানে বেতন মজুরি আছে, বেতন ও মজুরি, বেতন মজুরির জাবেদা আছে, বেতন মজুরির জাবেদা আছে, জাবেদাগুলো দেখবা, বেতন মজুরি দেখো। যদি উৎপাদন ব্যয় ভয় লাগে তাহলে তুমি অংশীদারির যে সাধারণ অংশীদারিটা বের করতে বলছি, মানে পরিবর্তনশীল অংশীদারি, শুধু লাভ লোকসান আবন্টন হিসাব আর হচ্ছে মূলধন হিসাব করা, শুধু নর্মালটা, চলতি মূলধনও না সমন্বিত মূলধনও না, শুধু নর্মালটা শিখবা। যারা একদম বাঁচতে চাচ্ছ তাদের কথা বলতেছি, শুধু নর্মালটা। শেয়ার মূলধন ভাই এটা তো আমি বলবো এটা পুরোটাই শিখো, এটা মজার ম্যাথ, ছোট্ট ম্যাথ, অধিহার অবহার সমহার, জমি কিনে বা সম্পদ কিনে একদম সোজা, এটা ভালো করে শিখো। এখানে তেরোটা সূত্র বারোটা সূত্র ভালো করে শিখো, এটা তো বললামই না, এটা তুমি আমার চেয়ে বেশি পারো। আর এখানে বেতন মজুরি জাবেদা সহ বেতন বিবরণী বা মোট মজুরি, নিট মজুরি, তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড কখন যোগ হবে কখন বিয়োগ হবে, ইনাফ বাবা সেকেন্ড পেপারে ফিফটি পাওয়ার জন্য সৃজনশীলে।
আর কি লাগে? পারবা তো ইনশাল্লাহ? ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, ওকে কমেন্টে একটু মেনশন করো, কারণ এই ছোট্ট দামি কথাগুলো ও যদি না শুনে ওর সেকেন্ড পেপারের ভয় কাটবে না, ঠিক আছে? Okay, tata, bye bye.